This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
If you want to destroy any nation to without war, create adultery or nudity common in the young generation. তো কে বলেছেন? সালাউদ্দিন আইয়ুবী। যদি এটা বাংলায় আমি বলি, যদি যুদ্ধ ছাড়াই কোনো জাতিকে ধ্বংস করতে চাও তাহলে তরুণ প্রজন্মের মধ্যে ব্যভিচারকে সাধারণ করে দাও। সালাউদ্দিন আইয়ুবী কে ছিলেন? মিশর ও সিরিয়ার প্রথম সুলতান ছিলেন। কেন কথাটা বন্ধুরা বললাম, এই সালাউদ্দিন আইয়ুবী একজন যোদ্ধা ছিলেন এবং মিশর ও সিরিয়ার প্রথম সুলতান। তিনি অনেক দেশ অনেক কিছু ইনভেট করেছেন। তো তাদের যুদ্ধের যে মানে প্রসেসটা বা কী করে যুদ্ধ করতে হয়, কী করে যুদ্ধে ডিফিট করতে হয় এনিমিকে, তারা সমস্ত কিছু জানতেন। তাই জন্য তার এই উক্তিটি আমি তুলে ধরলাম বন্ধুরা তোমাদের কাছে। এবার চলে আসি কেন তুলে ধরলাম। কেন তুলে ধরলাম, আমার মোবাইল স্ক্রিনে দেখছো একটা ভিডিও চলছে, আমি মুখটাকে দেখাবো না, কারণ তিনি হয়তো মুখটা দেখে ভিডিওটা করেছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এটা শিক্ষামূলক ভিডিও করার জন্য এই ভিডিওটা করছি বন্ধুরা। এর কারণটা কি দেখো, অর্থ উপার্জন, অর্থ সকলেরই প্রয়োজন আছে। এই নয় যে অর্থ উপার্জন করার জন্য আমরা নিজের মান সম্মান সমস্ত কিছু বিক্রি করে দেব। এবং আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়া যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোর কোনো গ্যারান্টি নেই। যেমন মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, একটা মানুষ 60-70 বছর বাঁচে তারপর মারা যায়, কিন্তু তবু মানুষ 60 থেকে 70 বছর বাঁচে, কিন্তু সোশ্যাল মিডিয়া আজ আছে তো কাল নেই, এরকম পরিস্থিতি সোশ্যাল মিডিয়ার। কারণ এই যে টোটাল পুরো যা যা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে বেশিরভাগ ইউএসএ বা আগে চায়নার টিকটক ফিকটক চায়নার আন্ডারে চলতো, সেটা বন্ধ হয়ে গেছে তোমরা জানো। এখন সোশ্যাল মিডিয়া যে কটা প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো ইউএসএর আন্ডারে চলে। তো আজকে ইউএস ভারতবর্ষের উপরে বাই হুক বাই ক্রুক ছলে বলে কৌশলে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করার চেষ্টা করছে ভারতের অর্থনীতিকে দমানোর জন্য, জিডিপিকে ফেলার জন্য, যাতে ভারত আমেরিকার পা চাটে। কিন্তু ভারত কখনো পর্যন্ত কারো কাছে মাথা নোয়ায়নি, নেওয়াবে না। তাতে করে যদি মানে ইউএসএ চায় যে আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেবে, ভারত নিজস্ব প্ল্যাটফর্ম চালু করা উচিত এবং নিজস্ব প্ল্যাটফর্ম থাকা উচিত, যেভাবে চায়না রাখে। এইবার একটা কথা বলি বন্ধুরা, তো এই আমেরিকার সাথে যদি কোনো একটা বিবাদ হয়, তাহলে আমাদের এই সোশ্যাল মিডিয়া যে সমস্ত প্ল্যাটফর্ম, এফবি থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে ইনস্টা থেকে শুরু করে আরও যা যা আছে সমস্ত কিছু বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়। কিন্তু আপনি যে ভিডিওটা শ্যুট করছেন সেই ভিডিওটা কারোর মোবাইলে না মোবাইলে যাচ্ছে, কেউ পিসিতে দেখছে, কেউ ল্যাপটপে দেখছে, সেখানে সে যদি ডাউনলোড করে থাকে, করে রেখে দেয়, তাহলে আপনার ভিডিওটা কিন্তু সারা জীবন তার কাছে থেকে যাবে। এটা কিন্তু ডিলিট করতে পারবে না বা ইরেজ করতে পারবে না, কারণ সে ডাউনলোড করে রেখে দিচ্ছে। তাহলে আমাদের এমন কোনো ভিডিও করা উচিত নয় যে আমি লোভের বশীভূত হয়ে 2-4 দিনের জন্য বা কিছু দিনের জন্য, কিছু বছরের জন্য অর্থ উপার্জন করার জন্য, যেখানে আমার পরিবার, আমার পাড়াপড়শি সমস্ত কিছুকে আমি কোনো কিছু তোয়াক্কাই করলাম না, আমি মনে করলাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি একটা ভিডিও করে দিলাম, করে ওটাকে ছেড়ে দিলাম, আমার পাড়াপড়শি কেউ জানতে পারলো না, আমার মানে অন্য আত্মীয় স্বজন কেউ জানতে পারলো না, সেটা আপনার ভুল ধারণা। কারণ এই যে আপনারা যে নোংরা ভিডিওগুলো করছেন, সেই ভিডিওগুলো আপনার দেখা গেলো ছেলে মেয়ের হাতেই চলে আসলো, তারা সার্ফিং করতে করতে বা ঘাঁটতে ঘাঁটতে, তখন আপনি আপনার ছেলে মেয়েকে কী জবাব দেবেন? আপনি কি ভিডিও, কোনো এডুকেশনাল ভিডিও করছেন? আমরা এডুকেশনাল ভিডিও করি বলে আমাদের ভিডিও সেরকম লোক দেখে না, কিন্তু আজকে নোংরা ভিডিও সবাই দেখে। এবার যারা নোংরা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা থাকবে বন্ধুরা। এবার দেখো, এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা, এই যে ভদ্রমহিলা হাতে শাঁখা কপালে সিঁদুর, হিন্দু সম্প্রদায় অনুযায়ী আমি হয়তো বলতে আজকে দ্বিধাবোধ করছি না, কারণ বলতে হবে কোনো একটা জাতি বা ধর্মের মানুষ যদি ধ্বংস হয়ে যায় সেটা বলতে হয়। স্বামী মঙ্গল কামনার জন্য এই ধরনের শাঁখা সিঁদুর ব্যবহার করা হয়। কিন্তু আজকে যে সমস্ত ধরনের নোংরামি ভিডিও করা হচ্ছে সেক্ষেত্রে স্বামীর মঙ্গল নয়, অজান্তে স্বামীর অমঙ্গলই ডাকা হচ্ছে। কারণ আপনি এই যে ভিডিওগুলো করছেন তার ফলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তার মধ্যে নেগেটিভ মনোভাবযুক্ত মানুষ অনেক থাকতেই পারে। সেই নেগেটিভ মনোভাবযুক্ত মানুষগুলো ক্ষেত্রে আপনার প্রতি বিদ্বেষটা কিন্তু নেগেটিভই হয়, পজিটিভ কখনো হবে না। কারণ আপনি জিনিসটা করছেনই নেগেটিভ। এই সমস্ত অশ্লীল যে সমস্ত ভিডিওগুলো আপনারা বানাচ্ছেন তার পরিবর্তে অনেক ভালো ভিডিও তো করা যায়। আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেগুলোকে কাজে লাগান। আজকে রাস্তা দিয়ে কোনো মা বোনকে যদি কেউ একটু মানে শরীরে একটু টাচ লাগে, যেতে যেতে কোনো বেটক্কর লেগে যাচ্ছে, তার প্রতি কোনো রকমের কত রকমের কেস দেওয়া হয়, কত কিছু করা হয়। কিন্তু এই যে নোংরামি ভিডিওগুলো যেগুলো করা হচ্ছে শরীর দেখিয়ে সমস্ত কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে কেন তাদের প্রতি কোনো কেস হবে না?
এটা তো সমাজকে শেষ করছে, সমাজকে ধ্বংস করছে এই সমস্ত মহিলারা। সমস্ত মহিলার কথা বলছি না, মাত্র 5% মহিলারা যারা ভাবছে যে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করে আমরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাব, সেই নোংরামির ভিডিও বেশি দিন চলতে পারবে না। কারণ এমন দেখবেন আপনার নোংরামি, আপনার অর্ধনগ্ন শরীরের ভিডিওটা আপনার ছেলের কাছেও কোনোদিন পৌঁছচ্ছে, আপনার মেয়ের কাছেও পৌঁছাচ্ছে। তখন আপনার ছেলে মেয়ে যখন মোবাইলে সেটা সে দেখবে তখন, এবং আপনার ছেলে মেয়ের বান্ধবী বা আপনার আত্মীয় স্বজন সেটা দেখবে, তখন আপনি কি জবাব দেবেন তাদের কাছে? আপনার ছেলে মেয়ে কি জবাব দেবে? তখন আপনার পরিবারে অশান্তি শুরু হয়ে যাবে, আপনি থাকতে পারবেন না, এরকম পরিস্থিতির সৃষ্টি হবে। আজকে হয়তো ভাবছেন অর্থের জন্য, সে অর্থ যদি আমি এবার হয়তো বাজে কথা হয়ে যাবে, যদি এরকম অর্থ উপার্জন করারই আপনার প্রয়োজন হয় যে আপনার এবার নোংরামি অশ্লীল ভিডিও করে, তাহলে এইভাবে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মকে নোংরা করবেন না। এখানে অনেক যারা ভালো মানুষ রয়েছে এবং অনেক শিশুরা রয়েছে, তারাও দেখে। তা আপনার যদি এরকম অশ্লীলতা করার ইচ্ছে থাকে, নোংরামি করার ইচ্ছে থাকে, সেটা অনেক জায়গা রয়েছে, সেখানে কি করুন প্লিজ। এভাবে এই প্ল্যাটফর্মগুলোকে নোংরা করুন না। আর একটা সবথেকে বড় কথা, এটা আমরা দেখছি, যেমন আমাদের এই সালাউদ্দিন আইয়ুবের কথা অনুযায়ী যে যদি যুদ্ধ ছাড়াই কোনো জাতিকে ধ্বংস করতে চাও, তাহলে এই মানে নুডিটি এবং অ্যাডাল্টারি এগুলোকে পুরো মানে ইয়াং জেনারেশনের জন্য ওপেন করে দাও। তাহলে এইটা কি একটা চক্রান্ত চলছে আমাদের ভারতবর্ষের এবং বাংলাদেশ বা পাকিস্তান এই সমস্ত দেশগুলোকে ধ্বংস করার জন্য? কেমন চক্রান্ত বন্ধুরা? আজকে হয়তো ইউএসএ ইচ্ছে করেই এই ভিডিওগুলো এতটা অ্যাডাল্টারি থাকা সত্ত্বেও কিন্তু এই ভিডিওগুলোতে কোনো রকমের স্ট্রাইক মারছে না, কোনো রেস্ট্রিকশন দিচ্ছে না, কোনো কিছু করছে না, এগুলোকে ওপেন আপ করে এই দেশগুলোতে ছেড়ে দেওয়া হচ্ছে। তার মানে কি, দেশের মধ্যে তারা একটা গৃহযুদ্ধ লাগাতে চাইছে এই ইউএসএ, চায়না সমস্ত এরা মিলে। তাদের কারণ জানেন, তাদের এই সোশ্যাল মিডিয়াগুলো তাদের প্ল্যাটফর্ম, তাদের হাতে কন্ট্রোল রয়েছে, তারা ইউএস থেকে কন্ট্রোল করে, তারা চায়না থেকে কন্ট্রোল করে। তার মানে ভারতের, পাকিস্তান, বাংলাদেশ এই সমস্ত দেশের সমস্ত মহিলারা, মানে যারা 5% মহিলা এই সমস্ত নোংরামি কাজগুলো করছে, তাদের ভিডিওগুলোকে আপলোড করলে কোনো রকমের স্ট্রাইক, কোনো রকমের কোনো রেস্ট্রিকশন কিছু দিচ্ছে না ইউএস বেসড এবং চায়না বেসড কোম্পানিগুলো বা প্ল্যাটফর্মগুলো। এর ফলে কি হচ্ছে, দেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত পরিবার বিদ্বেষ সৃষ্টি হচ্ছে। তার মানে কি, এই যুব সমাজ ধ্বংস হওয়া মানে কি, শারীরিকভাবে বিকলাঙ্গ হয়ে মানে কি, মানে ভঙ্গুর হয়ে যাওয়া মানে কি, সেই দেশটাকে কিন্তু আজকে ইউএস এবং চায়না গোলাম করে নিতে চাইছে। তার মানে এটা ওয়ান কাইন্ড অফ আমার মনে হচ্ছে একটা কনস্পিরেসি চলছে, এবং সেই কনস্পিরেসি থেকে টোটাল 5% মহিলারা টোটাল পুরো মানে বিনা পরিশ্রমে, বিনা কোনো কিছুতে, নিজের ট্যালেন্ট না খাটিয়ে শুধুমাত্র নোংরামি করে তারা উপরের দিকে উঠতে চাইছে বন্ধুরা।
তো সেটার ক্ষেত্রে তাদের পরিবার যেমন ধ্বংসের কারণ হয়ে যাবে, কারণ একটাই কারণ, সেটা হচ্ছে কি তাদের এই পরিবার, তাদের এই যে বর্তমানে যে মহিলা যে করছে, কিছুদিন পরে দেখবেন আপনার মা, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আপনার পারিপার্শ্বিক লোক এবং আপনার আত্মীয় স্বজন, সেক্ষেত্রে আপনি থেকে টোটালি পুরো মানে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনার কোনো অস্তিত্বই থাকবে না। কারণ তারা যখন দেখবে যে তার মা, তার বোন বা তার স্ত্রী এই ধরনের নোংরা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে শুধুমাত্র পয়সার জন্য, ঠিক আছে, তখন সেক্ষেত্রে তাদের যখন মান সম্মান হানি হবে, তখন আপনার সঙ্গে তারা কিন্তু আর সম্পর্ক রাখবে না। তখন এই আপনার এই নোংরামি বেশি দিন চলবে না, অল্প দিনের মধ্যে আপনার এই নোংরামি শেষ হয়ে যাবে। এটা তো গেল একটা। দ্বিতীয় কথা, আমার মতো যে একটা চক্রান্ত বর্তমানে চলছে, সেই চক্রান্ত কিন্তু ইউএস এবং চায়নার চক্রান্ত, যে একটা জাতিকে টোটালি পুরো এই মানে কি বলবো অর্ধনগ্নর মধ্য দিয়ে, মানে যৌনতার মধ্য দিয়ে শেষ করে দিতে চাইছে টোটালি পুরো ইউএসএ, যাতে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। এবং এই ভারতবর্ষের যুব সমাজকে যদি এইভাবে মানে যৌনতার মধ্যে দিয়ে রেখে দিয়ে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেই জাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে। যেটা আমাদের সালাউদ্দিন আইয়ুবী, যে আমাদের বীরযোদ্ধা, তার যে মানে স্পিচ সেটা বলেছে, সেটা কিন্তু বাস্তব। আরেকটা জিনিস রয়েছে, সেটা বন্ধুরা আজকে যারা যুব সমাজ তাদের ক্ষেত্রে বলছি বন্ধুরা, হয়তো তোমরা কিছুক্ষণের জন্য, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং, কিছুক্ষণের জন্য এই সমস্ত মানে অর্ধনগ্ন ভিডিও দেখে তোমরা হয়তো আনন্দ নিচ্ছ, কিন্তু এতে তোমাদের শারীরিক ক্ষতি হচ্ছে। কীরকম যদি আমরা সায়েন্টিফিক্যালি বলি, যে আমরা একদম পুরো ওপেনলি বলছি, অনেক ক্ষেত্রে তোমরা ম্যাস্টারবেশনের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলছো, যার ফলে আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে। হরমোনোটিক্যাল যে সমস্ত মানে শরীরের যে সমস্ত পুরুষ যে স্পার্ম হয়েছে সেটা কাউন্টিং কিন্তু অনেক ক্ষেত্রে এটা কমে যাবে, এর ফলে কিন্তু পুরুষ বন্ধ্যাতে পরিণত হবে। আজকে হয়তো এই যে ডিভোর্সের ক্ষেত্রে অ্যাভেলেবেল হচ্ছে, সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে এই নুডিটি বা এই সমস্ত কিছু অশ্লীল ভিডিও দেখার কারণে কিন্তু হতে পারে বন্ধুরা। তার কারণ আজকে তুমি তোমার যে সমস্ত শরীরের যে সমস্ত পাওয়ার, হ্যাঁ, সেটাকে তোমরা কিন্তু নষ্ট করে দিচ্ছ, যার ফলে যখন তোমার প্রয়োজন হবে, তোমার এটা কি কনজুগাল লাইফ, দাম্পত্য জীবনের ক্ষেত্রে তোমার যখন এই সমস্ত কিছু প্রয়োজন আছে, প্রয়োজন হবে, তখন তোমার শারীরিকভাবে তুমি অক্ষম হবে, তখন তোমার ওয়াইফের ক্ষেত্রে তুমি সেক্ষেত্রে শারীরিক স্যাটিসফ্যাকশন কিন্তু করতে পারবে না। তখন তোমাদের মধ্যে একটা কপলের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, তোমার ডিভোর্সটা হয়ে যাবে। তখন তুমি কিন্তু তোমার স্ত্রীকে দোষ দেবে, কিন্তু তোমার স্ত্রী দোষী নয়, সেক্ষেত্রে দোষী হচ্ছে তুমি। কারণ তুমি বিবাহের পূর্বে এই সমস্ত নোংরা অশ্লীল যে সমস্ত মহিলারা করছে এই ভিডিওগুলো, তাদের ভিডিও দেখে তোমার শারীরিকভাবে তুমি মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছো, যার ফলে তুমি কিন্তু দেখা গেলো তোমরা পরবর্তীকালে সন্তান উৎপাদনের ক্ষেত্রে তোমরা কিন্তু অপারগ হবে। তো তোমার এই যুবক সমাজের কাছে একটাই অনুরোধ থাকলো, তোমরা জাতির তোমরা মেরুদণ্ড, সেই মেরুদণ্ড ক্ষেত্রে বলবো এই যারা যারা এইভাবে এই ধরনের ভিডিও করবে তাদের ক্ষেত্রে স্ট্রাইক মারো সেই সমস্ত চ্যানেলগুলোতে, এবং সেই চ্যানেলগুলোতে রিপোর্ট করো। আর একটা আমাদের রিকোয়েস্ট রইল গভর্নমেন্টের কাছে, যে রাজ্যে এই সমস্ত জায়গায় আইডি দেখে তো বোঝা যাবে যে এই সমস্ত মহিলারা এই সমস্ত নোংরা ভিডিও করছে, সেখানকার পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এবং সরকারকেও একটা নতুন করে আইন আনা উচিত যে আমি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমেরিকা চালাচ্ছে এবং তাতে আমাদের রেস্ট্রিকশন থাকবে না, এটা কখনো হতে পারে না। আমাদের রেস্ট্রিকশন অবশ্যই দরকার। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হাতে এই রেস্ট্রিকশনটা থাকা অবশ্যই প্রয়োজন। যে রাজ্যে রয়েছে সেই রাজ্যের গভর্নমেন্টের কাছে সে রেস্ট্রিকশন থাকা প্রয়োজন, যাতে করে এই ধরনের নোংরা ভিডিও যখন যে চালু করবে তার শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট, তার life time punishment, life time হচ্ছে ইমপ্রিজনমেন্ট হবে এবং তার আইডিটাকে টোটালি ব্যান করে দেওয়া হবে, যাতে করে এই ধরনের ভিডিও কেউ তৈরি করতে না পারে। এটা অবশ্যই করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রশাসনের ক্ষেত্রে আমাদের একটা হাম্বল রিকোয়েস্ট হলো। দ্বিতীয়ত, এবার আমরা মনুষ্য হিসেবে কী কর্তব্য? একমাত্র মা বোনরাই আপনারা পারেন। এই ধরনের নোংরামি ভিডিও করছে মাত্র 5% মহিলারা, কিন্তু 95% যে সমস্ত আমাদের মা বোনরা ভালো রয়েছে তাদেরকে অনুরোধ করব, এই যে মহিলাটা আপনারা যে ভিডিওটা নোংরা ভিডিওগুলো করছে আপনারা তাকে চিনেন, জানেন, বা সোশ্যাল মিডিয়াতে আপনার কাছে যদি মানে আসে চুপ করে থাকবেন না। আপনারা সেই পাড়ার সমস্ত মহিলারা, আপনারা মহিলারাই পারেন এদেরকে, মহিলাদেরকে, এই নোংরা মহিলাগুলোকে শিক্ষা দিতে। আপনারা এই মহিলাগুলোকে সেখানকার সমস্ত মহিলারা মিলে একদম থানায় তার নামে কমপ্লেন করুন, তাকে থানায় তুলে দিন যে এই নোংরামি করলে এখানে কিন্তু এই জায়গাটায় এই থাকা মানে, কারণ এই নোংরা করছে, সমাজকে নোংরা করছে এবং জেনারেশনকে ধ্বংস করছে, জাতিকে ধ্বংস করছে বন্ধুরা। এইবার সেক্ষেত্রে মা বোনদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই 5% যারা নোংরামি করছে এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে আপনারা 95% মহিলারা মিলেই কিন্তু, মা বোনরা মিলেই কিন্তু এদেরকে শুধরে দিতে পারেন। আপনারা মানে রিকোয়েস্ট করছি এদেরকে, আপনাদের যেখানে যে পাড়ায় এই মহিলাগুলো এই ধরনের নোংরামি করবে সেই পাড়াতেই আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশান নিন, আইনগত অ্যাকশান নিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।